বিয়েতে দুষ্টুমি করে বরের মুখ থেকে খাবার নিতে গিয়ে যদি কনে বরের চর খেয়ে বসে তবে কেমন হবে? বা বরকে হলুদ দিতে এসে যদি বরের কেউ চর মেরে দৌড় দেয় তবে কেমন লাগবে বলুন তো? অথবা যদি এমন দৃশ্য দেখেন যেখানে বর ঘুমাতে ঘুমাতে বিয়ে করতে এসে পড়েছে, তখন কেমন হবে? বিয়েতে যেমন বাবা মা থেকে বিচ্ছেদের কষ্ট আছে, তেমনি কিন্তু অনেক মজার মজার ঘটনাও আছে যেগুলো দেখলে হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেয়ে পড়বেন।
तुम जैसे चूतियों का सहारा है दो।
নাম্বার ওয়ান, বয়ফ্রেন্ডের সাথে বিয়ে না হলে জিএফ এর বিয়ের দিন রিয়াকশন কেমন হয় তা যদি না দেখে থাকেন তাহলে এই মেয়েটিকে দেখুন একবার। তাকে যে ধরে বেঁধে বিয়ে দেওয়া হচ্ছে তা ভালোভাবেই বোঝা যাচ্ছে। না একবার তার স্বামীর দিকে চেয়ে দেখছে, না কোনো বউয়ের মতো আচরণ করছে। প্রচুর বিরক্ত আর অনিচ্ছা নিয়ে বিয়েটা করছে। আবার অপরদিকে জামাই বাবা ঠিক চুপচাপ দাঁড়িয়ে লজ্জা পাচ্ছে। এতক্ষণ তো তবু ঠিকঠাক ছিল, কিন্তু আসল বিপত্তি ঘটলো তখন যখন মিষ্টি খাওয়ানোর সময় হলো। একে তো বিয়েতে মত নেই, তার মধ্যে আবার মিষ্টি মুখের সামনে ধরে রেখেছে, কিন্তু বলদ বর চুপ করে তাকিয়ে আছে। যা, তোর খাওয়াই লাগবে না মিষ্টি, শুধু শুধু নিজের হাতটা নষ্ট হলো। এমন একটা ভাব নিয়ে মেয়েটির মিষ্টিটা ছুঁড়ে মারলো। এবার হলো তো শিক্ষা। বেচারা জামাইয়ের জন্য খুব করুণা হচ্ছে, এখন তো সারা জীবন কাটবে এই বউয়ের রাগ ভাঙাতে ভাঙাতে। নাম্বার টু, কি ভাই আপনার কি ফ্যাশন সেন্স কম? আবার বিয়ে করতে যাচ্ছেন একজন ফ্যাশন সেন্স সমৃদ্ধ আধুনিক মেয়েকে? একটু তো পস্তাতে হবেই হবে। যেমনটা এই ভাইকে দেখুন, সে এসেছে বিয়ে করতে, শেরওয়ানিটা না হয় ঠিকঠাকই পরেছে, কিন্তু শেরওয়ানির ওড়নাটাকে একবারে মাফলার বানিয়ে রেখেছে। বউ নিজেই রেগে গিয়ে সবার সামনে নিজের বরের ওড়না টেনে ঠিক করে দিল, আর মনে মনে নিশ্চয়ই বলছে আজ তো তোকে ফ্যাশন সেন্স শিখিয়েই ছাড়বো।
ਤੁਸੀਂ ਤੂੰ ਹੈ ਜਾਣਦਾ ਸਾਨੂੰ ਇਕੱਠਿਆਂ ਨੂੰ ਹੋ ਗਏ ਕਿੰਨੇ ਸਾਲ ਮੈਨੂੰ।
নাম্বার থ্রি, আগের ভিডিওতে তো দেখেছেন বয়ফ্রেন্ডকে ছেড়ে অন্য ছেলের সাথে বিয়ে দিলে রিয়াকশন কেমন হয়। এবার দেখুন পরিবারের পছন্দে মেয়ের সাথে জোর করে বিয়ে দিলে কি হয়। এই মহাশয় যেন তার জলজ্যান্ত প্রমাণ। তাকে বলা হয়েছিল মালাটি কনের গলায় পরিয়ে দিতে, কিন্তু মহাশয় তো কনের গলায় না, বরং কনের পায়ে দিয়ে দিলেন মালা। আর এমন একখানা ভাব করলেন যেন মালা পরিয়েছি এটাই অনেক বেশি, আর কিছু করতে পারবো না। কিন্তু কনের রিয়াকশনটা এমন ছিল যেন তুই শুধু একবার ঘরে চল, খেলা হবে, স্যান্ডেল দিয়ে বাইরে মানুষ করমু তোরে।
অন্যায় করেছে, শাস্তি হবে।
নাম্বার ফোর, ছোট বাচ্চাদের ঘুমাতে ঘুমাতে স্কুলে যেতে তো নিশ্চয়ই দেখেছেন, আবার ক্লাসে পড়তে পড়তেও ঘুমিয়ে যেতে দেখেছেন, কিন্তু বরকে ঘুমাতে ঘুমাতে কি বিয়ে করতে দেখেছেন? দেখেননি নিশ্চয়ই। তবে এই ভিডিওটিতে এই বরকে দেখুন একবার, তিনি বিয়ে করতে গিয়ে ঢলে পড়ে যাচ্ছেন। বউয়ের দিকে তাকানো তো দূরে থাক, ঠিকমতো দাঁড়াতেও পারছেন না। আসলে মহাশয় বিয়ের খুশিতে একটু বেশি ড্রিঙ্ক করে ফেলেছে। নাম্বার ফাইভ, এই নতুন বরকনেকে দেখুন তো একবার, তারা তো একে অপরকে মালা পরাচ্ছেন না, যেন বিয়ের মঞ্চে মালা পরানোর প্রতিযোগিতা শুরু করে দিয়েছেন। কনে যেভাবে বরের দিকে নিশানা করছে, মনে হচ্ছে যেন আজকে তো তাকে মালা পরিয়ে গিনেস বুকে নাম তুলেই ছাড়বে। আরে ভাই, তাকে বোঝাবে কে, আজকে তার বিয়ে, একটু মান সম্মান রেখে কাজ করো। কিন্তু না, সে তো আজকে বরের গলায় মালা না পরিয়ে শান্তিই পাবে না। নাম্বার সিক্স, এই কথা তো নিশ্চয়ই শুনেছেন যে মিয়া বিবি রাজি তো কেয়া করেগা কাজী। কিন্তু কাজী সাহেব কিছু করতে না পারলেও এই বরের ঘোড়াটা মনে হচ্ছে অনেক কিছুই করতে পারে। বরের থেকে মনে হচ্ছে ঘোড়াই বেশি ফুর্তিতে আছে। আমার তো এই টেনশন হচ্ছে যে এই ঘোড়া বরকে বিয়ের মণ্ডপে না পাঠিয়ে স্বর্গে না পাঠিয়ে দেয়। নাম্বার সেভেন, বিয়ের আসরে তো আত্মীয়দের খুশির ঠেলায় কত রকম ভঙ্গিমাতেই নাচতে দেখা যায়, কিন্তু এই তিনজনকে দেখুন একবার, বাপ রে বাপ, what an energy level. Michael Jackson যদি আজ বেঁচে থাকতেন তাহলে তাদের নাচ দেখে অবশ্যই হার্ট স্ট্রোক করতেন। নাম্বার এইট, কে বলে বিয়েতে কেবল বরকনেই খুব এক্সাইটেড থাকে? এখানে তো দেখা যাচ্ছে এই আন্টিজির এক্সাইটমেন্ট কম কিছু না। সে তো বরকে যেন বরণ করতে যায়নি, যেন বরের নাক টেনে দেখতে গিয়েছে। ভাই রে ভাই, মহিলাটিকে তো দেখে মনে হচ্ছে আজকে সে বরের নাকের হাড় দুই একটা ভেঙে দিয়েই ছাড়বে। কি ভয়ঙ্কর ব্যাপার রে বাবা, এইসব আত্মীয়দের থেকে দূরে থাকবেন। নাম্বার নাইন, বন্ধু ছাড়া লাইফ ইম্পসিবল। কিন্তু এই বন্ধুরাই সুযোগ বুঝে আপনার এমন অবস্থা করবে যে আপনি মুখ লুকানোর জায়গাটুকু পাবেন না। দেখুন এই ফাজিলগুলোর কাজ।
शुक्रिया तुम जैसे चूतियों का सहारा है दो।
নাম্বার টেন, চলুন এবার আপনাদেরকে দেখাই দুলাভাই আর শালির মিষ্টি খাওয়া খাওয়ির একটি দারুণ মুহূর্ত।
गजबे बा चेहरा के लाइट, मन करे कली सुसाइड। कवन
কেমন লাগলো জানাবেন কিন্তু।
लाइट कवन खालू एंटीबायोटिक रोज।
নাম্বার ইলেভেন, এইবার চলুন আপনাদের এক লাজুক বরের সাথে পরিচয় করিয়ে দেওয়া যাক। বেচারা তো লজ্জায় অন্যদিকে তাকিয়ে মেয়ের পরিবর্তে মাকেই মালা পরিয়ে দিচ্ছিল, কিন্তু রক্ষে পরে বরের হুঁশ ফিরল। কিন্তু একই বর দেখে পড়েই গেল, তার মানে সে তো লাজুক না রে বাবা, এ দেখে উল্টো পাল্টা খেয়ে এসেছে।
নাম্বার টুয়েলভ, এই যে দেখুন, মালা পরাতে পরাতে এই বরকনে মাটি থেকে শূন্যে উঠে গিয়েছে, তবুও শেষমেশ কনে মালাটি পরাতে পারল না, পড়েই গেল। নাম্বার থার্টিন, এই যুগে বিয়ে হবে আর টিকটক ভিডিও হবে না, এটি আবার সম্ভব নাকি? তাই তো দেখুন একবার, একদিকে বর ঘুমাচ্ছে আর বউ টিকটকে ভিডিও বানাচ্ছে, আর এদিকে বর যেই না অন্যদিকে তাকিয়েছে সেই কনের টিকটক ভিডিও বানানো শুরু। নাম্বার ফোরটিন, বিয়েতে বরকনের সাথে দুষ্টুমি করতে তো অনেকেই দেখেছেন, কিন্তু কখনো কি গায়ে হলুদ দিয়ে এসে বরকে থাপ্পড় মেরে পালাতে দেখেছেন? দেখেননি নিশ্চয়ই। তবে এই ভিডিওটি দেখে নিন আবার। নাম্বার ফিফটিন, এইখানে কনে বোধহয় বিয়ে করতে চায়নি, তাকে জোর করে বিয়ে করানো হচ্ছে। তাই তো কনে বরকে বরমালা পরানোর সময় বরের গলায় মালাটি ছুঁড়ে দেয়, আবার এদিকে কিন্তু বড় কোনো অংশে কম যায় না, তাই তো সে আরো দ্বিগুণ বেগে তার হাতের মালাটি কনের গলায় ছুঁড়ে মারে। নাম্বার সিক্সটিন, অনেক সময় ছেলেদের দেখা যায় কনে পক্ষ যৌতুকের টাকা দিতে না পারলে বিয়ে ভেঙে চলে যায় আর মেয়েরা বসে বসে কাঁদে। তবে এই কনে কিন্তু সবার থেকে আলাদা। দেখুন কিভাবে কনে ধোলাই দিল বরকে, একদম ঠিক হয়েছে।
हाँ ठीक है कही पता नहीं बियाह तियाह करो।
तू की हमरा से बियाह नहीं करबी, हम तोरा से बियाह नहीं करबो, बुझली?
নাম্বার সেভেন্টিন, এক এক বিয়েতে এক এক ধরনের আচার অনুষ্ঠান থাকে, কিন্তু এইভাবে জামা ছিঁড়ে ফেলে কিসের আচার অনুষ্ঠান রে বাবা? আর এইখানে তো বরকনেকে কানে ধরে উঠবসি করানো হচ্ছে। বিয়েতে এসব আবার কি খেলা? এগুলো দেখে হাসবো না কাঁদবো, আমি তো নিজেই কনফিউজড ভাই।
दिल गलती कर बैठा है, गलती कर बैठा है दिल।
নাম্বার এইটিন, বিয়েতে হলুদের পর বরকনেকে গোসল করানো হয়, এটি তো আমরা সবাই দেখেছি, কিন্তু সেইখানে ঘটে যাওয়া অনেক মজার ঘটনা আপনারা অনেকেই দেখেননি। এই ভিডিওটি দেখুন, এই বরকে গোসল করাচ্ছে আর ওই মুহূর্তে পেছন থেকে এক মহিলা বরের চকিটা টান দিয়ে সরিয়ে ফেলে, এতে বর ঠাস করে পড়ে যায় মাটিতে। কি লজ্জাটাই না পেল বেচারা। নাম্বার নাইনটিন, বিয়ে মানেই তো একটু মজা, একটু হাসি, একটু দুষ্টুমি, আবার ছেড়ে যাওয়ার কষ্ট। কিন্তু এই ভিডিওটি দেখুন, হাজবেন্ড ওয়াইফকে খাইয়ে দিচ্ছে আর ওয়াইফও খুব সুন্দর করে খেয়ে নিচ্ছে, কিন্তু ওয়াইফ চেয়েছিল তার হাজবেন্ডের সাথে একটু দুষ্টুমি করতে, কিন্তু এটি তার কাল হয়ে দাঁড়ালো। দেখুন একটুখানি দুষ্টুমির জন্য বর কিভাবে বউয়ের গালে বিয়ের স্টেজেই চর বসিয়ে দিল।
নাম্বার টোয়েন্টি, বিয়েতে অনেক সময় দেখা যায় বর বা কনেকে খাওয়াতে গিয়ে বন্ধু বান্ধবরাই খাবার খেয়ে নেয় আর তখন সবাই হেসে দেয়, কিন্তু বরের বন্ধুরা বরকে খাওয়ানোর এই ভিডিওটি দেখলে আপনার হাসি থামতেই চাইবে না।
तारों का चमकता गहना हो, फूलों की महकती वादी हो।
আজকাল বিয়েতে যেমন মজা হয়, তেমনি কিন্তু অনেক বিয়েতে অনেক অপ্রীতিকর ঘটনাও ঘটে যায়। দুঃখজনক হলেও এখনো দেখা যায় যৌতুকের কারণে বিয়ে ভেঙে যেতে, যা সত্যি দুঃখজনক। এখন আবার ভদ্র সমাজ এই যৌতুকের নাম দিয়েছে গিফট। আসলে কি এটা গিফট? যেই গিফট না দিলে মেয়েদের কথা শুনতে হয় শ্বশুর বাড়িতে গিয়ে। এই যৌতুক প্রথা শেষ হবে কবে? এই যৌতুক প্রথার অন্ত কোথায়? নতুন নতুন নামে কি এটি আজীবন চলতে থাকবে? হ্যাঁ, চলতে থাকবে যদি এটি আপনার আমার থেকে বন্ধ না করা যায়। কারণ আমরা সবসময় অন্যের আশায় বসে থাকি, অন্যরা অন্যায়ের প্রতিবাদ করছে না কেন, আমরা কেন করব? তবে আমার মতে অন্যায় দেখলে প্রতিবাদ অবশ্যই করতে হবে, সে যেই হোক না কেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর এই ভিডিওটির ফার্স্ট পার্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।